So hello everyone, welcome and welcome back to my channel Juhi's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে যাব একটু শপিং করতে পিউ বোনের সাথে। পাপার জন্য কিছু কিছু কেনাকাটার আছে, তো ঠিক আছে তোমরা দেখতে থাকো আর আমার লুকটা বলবে কেমন, ঠিক আছে। এই যে আমরা কথা বলতে বলতে চলে আসলাম, এটা বিশাল মার্কেটে এসেছি। তো এখান থেকেই কেনাকাটা করব আজকে, আর ডেলি বাজার যাব না। এখান থেকে পাপার জন্য কিছু নেব আর আমার জন্য কিছু নেওয়ার আছে। তো এখানে পাপার জন্য কাপড় দেখছিলাম, এই যে সব কিডস ওয়্যার, এখানে বাচ্চাদের কালেকশন। আমি প্রিয় বোনকে বলছিলাম যে দেখাচ্ছিলাম যে এটা ঠিক আছে নাকি, এটা ঠিক আছে নাকি, ধরে ধরে আমি বলছিলাম আর কি ওকে। তারপর একটু চারপাশে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখো কত কত কালেকশন বাচ্চাদের। বাট কি করব, আমার তো ছেলে বলো, মেয়েদের কালেকশন বেশি সুন্দর সুন্দর, আরও বেশি কালেকশন, ছেলেদের জন্য এত অপশন নেই। আর কি বলবো, আর মেয়েদের কালেকশনগুলো দেখতে বেশি ভালো সত্যি কথা বলতে। আমার তো দেখে খুব নিতে ইচ্ছা করে, বাট কি করবো আর বলো, কিছু করার নেই। আর আজকে বয়েজদের জন্য ভালো কালেকশন ছিল, সুন্দর সুন্দর ছিল। অন্যদিন যে আসি এতটা ভালো লাগে না আমার, মানে কোনো কোনো দিন তো এসে ঘুরেও যাই, ভালো লাগে না। বাট আজকে ছিল মোটামুটি সুন্দর সুন্দর ছিল, তার জন্য বেছে বেছে কয়েক মানে কয়েকটাই মানে ড্রেস নিলাম পাপার জন্য। দেখছি আরও মোটামুটি কয়েকটাই নেওয়া হলো পাপার জন্য। আমি আসলে না মানে মানে শপিং করতে আসলে পাপার জন্য তো নেওয়া হয়, আমার জন্য বা অন্য কিছু মানে কারোর জন্য নেওয়া হলো হোক ইয়া না হোক, পাপার জন্য কাপড় নেওয়াই হয়। আর বাচ্চাদের জানোই বেশি বেশি মানে লাগে কাপড়। পাপার তো একবার যদি একটা একটা কাপড় একবার পরে কোনোখানে নিয়ে যাই, লেতরা লেতরা করে দাগ লেগে যে মানে পরে আর কোনোখানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় থাকে না, মানে এমন হয়ে যায় কোনো কোনো সময়। আর হোয়াইট কালার কাপড়গুলি স্পেশালি হোয়াইট কালার কাপড়গুলি তো একবার পরালে তারপরে আমি পরাতে পারিই না, মানে কিছু না কিছু দাগ লেগে যায়। আমার দাগ লাগা কাপড় ওটা মানে পরাতে ভালো লাগে না, পরে আবার কোনো জায়গায় ঘরে পরা যায়, বাট কোনো জায়গায় গেলে আর পরা যায় না। তার জন্য দেখো পাপার জন্য তো খুব মানে বাচ্চাদের কাপড় বেশি দরকার অ্যাকচুয়ালি, তো পাপার জন্য সবসময় নেওয়া হয় কাপড়। আর এখানে পাপার জন্যই দেখছি, এখনও পাপার জন্য দেখা শেষ হয়নি দেখো। আর তারপর প্রিয় বোনকেও আমি জিজ্ঞাসা করি মধ্যে মধ্যে, দেখ দেখ এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তারপর এখান থেকে নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন চলে যাব সেকেন্ড ফ্লোরে। ওখানে আছে মানে ওখানে বড়দের ড্রেস আছে আর কিছু অন্য জিনিসও আছে, মানে সব লিঙ্ক কাউন্টার এইসব উপরেই আছে সব কিছু। এই দেখো এখন উপরে চলে যাচ্ছি। প্রিয় বোনকে বলছিলাম হাই বলো, হাই বলছে, ও উপরে চলছে। এখন আমি দেখো বিল করার জন্য নিয়েছি, আরও ভিডিও করতে পারিনি কী কী উপর থেকেও অনেক কিছু নেওয়া হয়েছে। আর এখন দেখো রাশটা দেখো, এত ভিড়।
<coughs> বিলিং করতে এত ভিড়, কি বলবো, অনেক সময় মানে বিশাল থেকে শপিং করলে বিল করতেই মানে অনেক সময় লেগে যায়। দেখো এতটা ভিড়, কি বলবো আর। আমি লাইনে দাঁড়িয়েছিলাম আর তারপর পিউ বোনকেও বললাম যা ওটা ওটা নিয়ে আয়, তো নিয়ে দিতে যাচ্ছিলো, তো একটু ভিডিও করেছে। আর আমি এখনও লাইনে দাঁড়িয়ে আছি। দেখো আমাকে দেখা যাবে, দেখো কতটা ভিড়, কি বলবো। তো বিশাল থেকে বিলিং করে এখন আমরা চলে আসলাম একটা কসমেটিক দোকানে, এখান থেকেও আমার কিছু কিছু নেওয়ার ছিল, তো এখানে চলে আসলাম। <clears throat> দেখো এখান থেকে নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা সিধা খেতে চলে যাব, কিছু অনেকটা খিদা পেয়েছে, সিধা খেতে চলে যাব। এখানে একটা এখন আসলাম একটা ফাস্ট ফুডের দোকানে, এখান থেকে কিছু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর <laughs> বাড়ি চলে যাব। এই দেখো <clears throat> আমাদের খাওয়া চলে আসলো, আর পিউ বোন তো খেতেই শুরু করে দিয়েছে। ও ও চাউমিন না রাইস নিয়েছিল, হ্যাঁ ফ্রাইড রাইস নিয়েছিল, চিকেন ফ্রাইড রাইস, আমিও ওটাই নিয়েছিলাম। তারপর আমরা একটা মোমো অর্ডার করলাম, স্যুপ, তো এইগুলোই খেয়েছি। এখন দেখো পিউ বোন মানে অল টাইম বিজি, খেতে খেতে ওর ফোন এসে পড়েছে। তারপর এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা চলে যাব বাড়ি, অটো করে যাচ্ছি। এই দেখো পিউ বোন খেতে খেতে বিজি, যাওয়ার সময়ও বিজি রাস্তাতে, কি বলবো আর, ওর কথা বলে আর লাভ নেই। ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে please like, comment and subscribe করে দেবে আমার চ্যানেলটাকে, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দেবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে বা কিছু ভালো লেগে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমরা তো অনেক সময় অনেক দিয়ে খরচ করো, ভিডিওটা একটু একটু ভালো করে দেখলে তো আমার জন্য একটু ভালো হয়। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে দেখবে। And thank you for watching guys.